নতিবপুর ২ অঞ্চলের ডুবপুকুর শাসমল পাড়ায় নরম কাদায় চাকা আসায় পাল্টি খেল খানাকুল পুলিশের গাড়ি। খানাকুল পুলিশের কর্তব্যরত পুলিশ কর্মীরা মারুতি ভ্যানে করে বিভিন্ন এলাকায় টহল দেওয়ার সময় ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, চালকের কোনো দোষ নেই, নরম কাদা বলে আগে থেকে বোঝা যায়নি, এর ফলে দুর্ঘটনা। কর্তব্যরত পুলিশ কর্মীরা আহত হয়েছে। তারপর পুলিশ কর্মীদের নতিবপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়। পরবর্তীকালে ব্যথা বাড়তে থাকায় এসআই বিধান মণ্ডলকে আরামবাগে চিকিৎসা করানো হয়। বর্ষাকালে মেন রাস্তার দুই ধারে বোল্ডার বা ইট দিয়ে যদি রাস্তা করা হয় অনেকটাই দুর্ঘটনা কমবে বলে ধারণা চালকদের। গাড়ির মধ্যে ছিলেন খানাকুল থানার এসআই বিধান মণ্ডল সহ কর্তব্যরত পুলিশ কর্মীরা। ঘটনার বিষয়ে প্রত্যক্ষদর্শীরা কি জানাচ্ছেন দেখুন। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
ঘটনাটা হয়েছিল বলতে আমরা অপোজিট সাইড থেকে দেখছিলাম, যে ওরা ঢালাই রাস্তাটা তো 8 ফুটের মতন আছে, এবারে পাশে যে পিচিং, মানে পিচিং বলতে কি ইট বা বোল্ডারিং দিয়ে পিচিং, ওটা পিচিং নেই, তার ফলে ওর কোনো সাইডটা খালি আছে, তার ফলে কোনো রকমে একটু হ্যান্ডেলটা কেঁপে গিয়েছিল হয়তো, কিন্তু স্লিপ করে, যেহেতু বৃষ্টি হয়েছিল, স্লিপ করে ওরা রাস্তায় নেমে গেছে।
খালি আছে সাইডটা।
ড্রাইভারেরও দোষ নেই আর স্যারেদেরও দোষ নেই, এবং যেহেতু একটা পাল্টি খেয়েছিল স্যারেরা সেই জন্যে বেঁচে গেছে, নাহলে হয়তো স্যারেরা মারা যেত। দুর্ঘটনাটা খুবই বড়।
তৎক্ষণাৎ আমরা দেখতে পেয়ে রেস্কিউ করতে গেছিলাম।
হ্যাঁ, তৎক্ষণাৎ আমরা দেখতে পেয়ে আমরা গিয়েছিলাম, কিন্তু ক্ষতি হয়েছে, দুটো স্যারের ক্ষতি হয়েছে এবং সিভিক যে মেয়েটা ছিল, হ্যাঁ সিভিক যে ম্যাডামটা ছিল খুবই ক্ষতি হয়ে গেছে, কিন্তু ওনারা যে বেঁচে আছে এটাই আমাদের ভগবানের কাছে মানে সব থেকে বড় পাওয়া।
একটা ম্যাডামের খুব ক্ষতি হয়েছে পা হাতে,
কোন জায়গায় হয়েছে?
ওই জায়গাটা হয়েছে শাসমলপাড়া বাঁশবাগান টার্নিং মোড়টাতে, টার্নিং মোড়ের আগে হয়েছে শাসমলপাড়া ডুবপুকুর, যেটাকে ডুবপুকুর নামে পরিচিত।
টান সাজুরঘাটের আগে শাসমলপাড়া
কিন্তু ব্যাপার হচ্ছে যে ওখানে যেহেতু হচ্ছে পাইলিং ছিল, পাইলিং ফলে একটা পাল্টি খেয়েছে, পাল্টি যদি দুটো খেত ওনারা আজকে হয়তো পৃথিবীর আলো দেখতে পেত না।
বাঁচতে না,
আর ঘটনা নিয়ে কি বলবেন, মানে কি বলবেন?
ঘটনা নিয়ে বলতে গেলে বলতে হবে যে ড্রাইভারেরও কোনো দোষ নাই, এবং ওনারা পুলিশ যেহেতু বসে আছে, ওরা প্যাসেঞ্জার হিসেবে ওনাদেরও কোনো দোষ নেই, দোষ কারোই নেই। কিন্তু আমি চাইবো যে ওই যে মানে রাস্তার যে সাইড 1.5 ফুট করে মিনিমাম বোল্ডারিং বা ইট দিয়ে একটা পিচিং করার ব্যবস্থা করুন বা মাটি দিয়ে ব্যবস্থা করুন, কারণ দুটো
রাস্তার সাইড।
গাড়ি পাসিং হয় না ওখানে, অঘটন ওখানে
গাড়ি পাস হওয়ার মতো কোনো রকমেরই পজিশন নেই।
নরম
তাই
প্রায় হয়
কাদা হবার ফলে কি ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, অবশ্যই ঘটেছে, ওটার জন্যই ঘটেছে। কারোই জন্য যে ড্রাইভার যে বলবো, কারণ যে ভুল করেছে ওটাও নয়, কিন্তু আমরা চাইবো ওই ঢালাইয়ের পরে এদিকে 1.5 ফুট ওদিকে 1.5 ফুট পিচিং করে বাড়ানোর জন্য, মানে টোটাল 3 ফুট রাস্তা যেন বাড়ায়, কারণ দুটো গাড়ি পাস হতে
বাড়ানোর জন্য।
কোন পঞ্চায়েত ওটা?
পারছে না। ওটা নতিবপুর 2 জিপি, আমরা স্থানীয় ছেলে, আমরা পাশে ছিলাম।
নতিপুর
ঘটনা কি আপনারা ছিলেন যখন হয়?
আমরা ওখানে সামনেই ছিলাম।
হ্যাঁ, আমরা ছিলাম, দোষ কারোই নেই।
আপনার নাম?
আমার নাম সলেশ শাসমল।
মারা গেছে।